Hello guys, welcome to my channel. Guys, আজকের ভিডিওর টপিকটা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে দেখাবো আপনি আপনার যে কোনো গোলা ফটো এবং নর্মাল ফটোটাকে আপনি এইচডিভাবে ক্লিন করবেন কিভাবে কোনো প্রকার অ্যাপস ইনস্টল করা ছাড়াই। হ্যাঁ গাইস, আমার স্ক্রিনে যেই অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই গুগল ফটোস, এই অ্যাপসটি সবার ফোনে, সকল অ্যান্ড্রয়েড ফোনে থাকে। এটা কোনো ইনস্টল করা লাগে না, এটা প্লে স্টোর থেকে ইনস্টল করা লাগে না। এই অ্যাপসটি ফোন কেনার সাথেই কিন্তু ফোনের সাথেই থাকে। তো আপনি এই অ্যাপসটির ভিতরে চলে যাবেন, এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি একটি ফটো সিলেক্ট করে দিবেন। আপনি যেই ফটোটি এডিটিং করবেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি একটি নর্মাল ফটো সিলেক্ট করে দিলাম। এবার এখান থেকে নিচের দিকে চারটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে এডিট এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হালকা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে এবং এখানে নিচের দিকে অনেকগুলো টুল চলে আসছে। তো এখান থেকে একটু এদিকে আসলে এখানে টুলস নামে একটি অপশন পাবেন। এটার উপরে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে ব্লার এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন অলরেডি ব্যাকগ্রাউন্ডটি ব্লার হয়ে গেছে। আপনি এখান থেকে এটাকে বাড়িয়ে নিতে পারবেন, কমিয়ে নিতে পারবেন। ব্যাকগ্রাউন্ডের ব্লারটা এই যে দেখতে পাচ্ছেন বাড়িয়ে নেওয়া যায়, এভাবে এখান থেকে কমিয়ে নেওয়া যায়। তো আমি একটু কমিয়ে দিলাম। তারপর এখান থেকে ডানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এইখান থেকে এই অ্যাডজাস্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে ব্রাইটনেস, এটার উপর ক্লিক করে আপনি এখান থেকে আপনার ফটোর ব্রাইটনেসটি এখান থেকে নিচের দিকে এভাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তারপর কন্ট্রাস্ট, এটার উপর ক্লিক করে এটাকেও বাড়িয়ে কমিয়ে নেবেন আপনার মতো করে। তারপর এখানে সবগুলো HDR effect, এগুলোতে আপনি বাড়িয়ে নেবেন। তারপর হোয়াইট পয়েন্ট, এগুলো বাড়িয়ে নিতে পারবেন। এগুলো কমিয়ে বাড়িয়ে আপনি যেভাবে সুন্দর হয় সেভাবে করে দিবেন। তারপর ডানে ক্লিক করবেন। তো অলরেডি কিন্তু ফটোটি এডিটিং হয়ে আসছে। এবার এখান থেকে চাইলে আপনি ফিল্টারে ক্লিক করে এখানে অনেকগুলো অ্যাডজাস্ট হয়ে ফিল্টার চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি এখানে যেটার উপরে ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু আপনার ওই ফিল্টার অনুযায়ী আপনার ফটোটি এডিটিং হয়ে যায়। এখানে অসংখ্য ফিল্টার আসছে, আপনি এখান থেকে আপনার পছন্দ মতো করে নিয়ে নিতে পারবেন। তো আমি আমার অলরেডিটা রেগুলারটা নিয়ে নিই। এবার এখান থেকে নিচের দিকে আরও কিছু অপশন আছে। আপনি এখান থেকে মেকআপে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি মেকআপ করতে পারবেন, টেক্সট বসাতে পারবেন। এখানে টেক্সটে ক্লিক করে কিন্তু টেক্সট বসাতে পারবেন। পিনে ক্লিক করে আপনি এখানে কোনো দেখিয়ে দিচ্ছি, পিনে ক্লিক করলে আপনি এখানে একটা সিলেক্ট করে এখান থেকে আপনার পছন্দ মতো একটি কালার সিলেক্ট করে কিন্তু আপনি যদি এখানে স্ক্রিনে টাচ করেন দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু দাগগুলো উঠে যাচ্ছে। বা হাইলাইট এটার উপরে ক্লিক করে যদি আপনি এখানেও দেন কিছু দেখতে পাচ্ছেন, কালার চয়েস করলে আপনি কিছু হাইলাইট করে দিতে পারবেন এভাবে। তো আমি এটা চাই না, এটা দিচ্ছি না, আপনারা চাইলে এটা করতে পারবেন। তারপর ডানে ক্লিক করে দিবেন। তো অলরেডি কিন্তু ফটোটি এডিট হয়ে গেছে। এবার এখান থেকে আপনি সেভ কপিতে ক্লিক করলে ফটোটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো অলরেডি ফটোটি গ্যালারিতে সেভ হয়ে গেছে এবং সেভ এডিটিং ফটোটি এখানে দেখাচ্ছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর নিত্য নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাজিয়ে রাখুন। তাহলে আমাদের এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।